Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব পুঁই শাক আর সবজি দিয়ে এক পাকে বুটের ডাল। আর এইভাবে ডাল রান্না করলে খুব অল্প সময়ই হয়ে যায়, আবার খেতেও সুস্বাদু। চলুন এক পাকে সবজি ডাল রান্না করতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে বুটের ডাল। এখানে 1 কাপ বুটের ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখে এরপর ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর রয়েছে 1 কাপ পরিমাণ পেঁপে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর রয়েছে 1 কাপ পরিমাণ চাল কুমড়া মিডিয়াম পাতলা করে কাটা। আর রয়েছে পুঁই শাক। এখন ডাল রান্না করার জন্য প্রেশার কুকারে পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি, আর পানি ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ডালগুলো দিয়ে দিব। আর দিব পেঁপে, চাল কুমড়া, পুঁই শাক, 4-5টা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে প্রেশার কুকারের ঢাকনা ভালোভাবে লাগিয়ে দিবে। আর 2টা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। আর সবজি আপনাদের পছন্দ মতো পরিমাণ দিবেন। এখন প্রেশার কুকারে 2টা সিটি আসার পর চুলা বন্ধ করে একটু ঠান্ডা হওয়ার পর প্রেশার কুকারটা খুলে দেখাচ্ছি। দেখুন, ডাল, শাক ও সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর ফোড়ন দিব। এখন ডালে ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব একটা তেজপাতা, আধা চা চামচ জিরা, 2টা শুকনো মরিচ দিয়ে 1 মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। এরপর দিব একটা পেঁয়াজ কুচি আর 4-5 কোয়া রসুন কুচি দিয়ে পেঁয়াজ ও রসুনগুলো হালকা গোল্ডেন ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এখন ফোড়ন হয়ে গিয়েছে, এরপর ডালের মধ্যে ঢেলে দিব আর ভালোভাবে মিশিয়ে নিলেই সুস্বাদু শাক সবজির ডাল খাওয়ার জন্য একদম তৈরি। এরপর পরিবেশন করব। তৈরি হয়ে গেল সুস্বাদু শাক সবজির এক পাকে ডাল। এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।